কই
ইস, এনামুল ভাইয়ের দেখেন যে ভক্ত একজন, দেখেন কতটা প্রভু ভক্ত, আইসাই মনা করে ডাক দিছে। ওরা দেখেন পুরা একদম লাফালাফি শুরু করছে খাওয়ার জন্য।
না,
আসলে যে ভিউয়ার্স, যে পশু পাখিদেরকে একটু ভালোবাসা দিলে ওরা যে পরিমাণ ভালোবাসা ফিরিয়ে দেয়, কিন্তু মানুষজন কিন্তু সেটা করে না। কারণ মানুষদেরকে কিন্তু এই পরিমাণ ভালোবাসা সেটা ফিরিয়ে দেয় না।
এই এই
এই যে দেখেন ওনার তার দুইটা ছাগল, তার জন্য ঘাস কেটে আনছে, সেই ঘাসগুলো এখন খাবে। আর সত্যিকার অর্থে এগুলো কিন্তু আপনি সারা অবস্থায় কিন্তু ওকে ছেড়ে যায় না, যতক্ষণ সে এখানে থাকবে ওর সাথেই থাকে। ঠিক আছে সাদিয়া, তার নাম কি দিচ্ছ দুইটা?
ছোটি বড়ি,
কি?
এই যে
ছোটি বড়ি।
ছোটি পরি।
এই যে এটা আমাদের ছটি,
এই যে দেখেন ভিউয়ার্স, এটার নাম হলো ছোটি আর এটার নাম বড়ি।
ছোটি এদিকে আসো।
এই যে দেখছেন ভালোবাসা, দেখেন যে মালিকের প্রতি ভালোবাসা একজন ছাগলের, ছোটি আর এটা বড়ি।
এই যে ছটি, এই যে আমাদের ছটি, এই যে এই যে ছটি আমার, এই যে এই যে এই যে আমার ছটি,
ওয়াও, তো আসলে ভিউয়ার্স এই বিষয়গুলো খুবই চমৎকার লাগে, কারণ আমরা মানুষকে ভালোবাসা দিলে সেটা স্বার্থ উদ্ধার হয়ে গেলে সেটা আর মানুষ মনে রাখে না,
এই যে এই যে আমার বড়ি, বড়ি তাকাও তাকাও, তোমাকে দেখাবে।
কিন্তু এই প্রাণীগুলো আহ ছোটি বড়ি আসলে এখন তো খাইতে আসছে, যার জন্য ওরা একটু খাবার নিয়ে খাবারে ব্যস্ত, নয়তো কিন্তু ওরা সবসময় যে যেভাবে থাকুক ওর শব্দটা শুনলেই দৌড়ে আসে, দৌড়ে এসে তার যে কোলে ওঠার জন্য লাফালাফি শুরু করে দেয়।
এই যে এই যে এই যে বাবারি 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 বাবারি
আসলে এগুলো আসলে খুব ভালো লাগে, বিশেষ করে পশু পাখিদের ভালোবাসা, পশু পাখি পালতে আমার খুব ভালো লাগে।
বড়ি,
যারা আসলে পশু পাখি লালন পালন করতে ভালোবাসেন তারাই একমাত্র কমেন্ট করে জানাবেন এবং তারাই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো এনামুল ভাইয়ের বাসাতে কিন্তু এই দেখেন, এই যে মুরগি দেখেন, এখান থেকে গেট খোলা, এই যে দেখেন তার যে পালিত মুরগিগুলো, এগুলো কিন্তু গেটের বাইরে যায় না। তো ওরা আসলে জানি না এনামুল ভাইয়ের ভিতরে কি কি এরকম প্রতিভা আছে প্রাণীদের প্রতি, সে এতটাই ভালোবাসে এবং তাকেও প্রাণীরা এতটা ভালোবাসে, যার জন্য তার প্রাণীগুলো দেখেন, তার যে এই মুরগিগুলো কিন্তু এই বাড়ির বাইরে যায় না, দেখছেন তো।
আয় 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 আয়
এই যে দেখেন, এই যে তার ভালোবাসা শুরু হয়ে গেছে।
আয় আয়
এটা কি খাবে? ফিট না? তো আসলে সে তার ছাগলকে সবকিছু খাওয়ায়, ফিট এভরিথিং টোটালি।
আয় আয় আয়
আর ওইখানে কিন্তু কবুতর আছে, এই দেখেন কবুতরগুলো এখন দুপুর টাইম তো এক একটা এক এক জায়গায় আছে, দেখেন কবুতরগুলো কিন্তু তাকে কতটা ভালোবাসে।
আয় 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 আয়, যাও তুমি যাও, তুমি যাও, যাও ঘাস খাও যাও।
তো তো ভিউয়ার্স, আমি আবারও বলতেছি, যারা আসলে এরকম প্রাণীদের ভালোবাসেন, এই দেখেন সে মুরগির খাবার দিচ্ছে।
আয় আয় আয়
আসলে এক কথায় তার এখানে কিন্তু সবকিছুই আছে, আপনাদেরকে সবকিছু হয়তো দেখাতে পারতেছি না, কবুতর, মুরগি, হাঁস, ছাগল, শুধু এখানে গরুটা নাই, কিন্তু এভরিথিং মোটামুটি সবকিছুই আছে।
আয় আয়
তো যারা এই এই সমস্ত পশু পাখি প্রেমী তারাই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আয় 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 আয়।